বাংলাদেশ জাতীয় দল জাতীয় স্টেডিয়ামে প্রথমবারের মতো অনুশীলন করেছে। কি সুন্দর কিছু দৃশ্য আমরা দেখতে পেরেছি। জামাল ভুঁইয়া, সেখানে ফাহমিদুল, সেখানে আলামিন, সেখানে তপু, সবাই ছিলেন। দারুণ হাসি খুশি সময় তারা কাটিয়েছেন। এই যে বাংলাদেশ দল প্রস্তুতি শুরু করেছেন, এই জায়গাতে থাকতে পারতেন কিউবা মিচেল। নিশ্চিতভাবেই যখন এই ভিডিও দেখবেন, এই ছবিগুলো দেখবেন, তার খারাপ লাগবে, কারণ এখনো জয়েন করতে পারেননি। তবে একটা বিষয় তাকে অবশ্যই অনেক আনন্দিত করছে এবং কোটি কোটি ফুটবল সমর্থক যারা বাংলাদেশে আছেন তারাও কিন্তু অনেক খুশি আজকে, কারণ তার পাসপোর্টটা হাতে পেয়ে গেছেন, মানে বাংলাদেশের হয়ে খেলার জন্য যোগ্যতা অর্জন করে ফেলেছেন, তার আর কোনো বাধা নেই, কারণ কোনো জাতীয় দলে খেলেননি, এছাড়া কোনো ধরনের বাধা তার নেই যে অন্য জায়গা থেকে তার অ্যাপ্রুভাল লাগবে। সেদিক থেকে চাইলেই এখন বাংলাদেশের হয়ে খেলতে পারবেন। তার মানে কি কিউবা মিচেল এখন জাতীয় দলের সাথে যোগ দিবেন, এখন কি খেলতে পারবেন সিঙ্গাপুরের বিপক্ষে সেই কাঙ্ক্ষিত ম্যাচটা? আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই আশা আছে, অবশ্যই চিন্তা করছেন যে এখানে যে দলটা আছে সেই দলের সাথে যখন যোগ দিবেন কিউবা মিচেল, দারুণ একটা দল হবে, স্পিড বাড়বে অনেক, কম্বিনেশন ভালো হলে যে কোনো দলকে হারানো যাবে, সেই স্বপ্ন আমরা দেখতে পারি। অবশ্যই অবশ্যই সেটা হবে। তবে আমার মনে হয় যে কিউবা মিচেল দশ জুন যে ম্যাচটা আছে সেটা খেলতে পারবেন না, কারণ কিছু প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াতে আমার মনে হয় না যে কিউবা মিচেলকে ওই ম্যাচের দলে রাখা হবে, বা যে তেইশ জনের দল হবে অথবা যে চূড়ান্ত দলটা হবে সেখানে তাকে রাখা হবে, এটা আমার মনে হচ্ছে না। সবশেষ আহ কিছুক্ষণ আগে আমি যখন ভিডিওটা বানাচ্ছি সেই সময় কথা বলেছেন তাবিথ আওয়াল, বাফুফের সভাপতি, তিনি কিন্তু একটা আভাস দিয়েছেন। হ্যাঁ, আমরা একেবারে ক্লিয়ারলি বলতে পারবো না যে কিউবা মিচেলকে নেওয়া হচ্ছে না, আমরা বলতে পারবো না যে নেওয়া হচ্ছে, কিন্তু একটা আভাস দিয়েছেন যে তাকে নিয়ে তাড়াহুড়ো নয়। দেখুন, এটাতে যুক্তি আছে অনেক, আপনি চাইলেই তাকে হঠাৎ করেই চূড়ান্ত রাখতে পারেন না। আহ খেলছেন বয়সভিত্তিক দলে, সিনিয়র টিমে কখনো খেলেননি, বাংলাদেশ ন্যাশনাল টিমের একটা, যে কোনো ন্যাশনাল টিমের কিন্তু আলাদা একটা চাপ থাকে, সেই চাপ নিতে পারবেন কিনা, যে কাজটা হয়েছে ফাহমিদুলের সাথে প্রথম ক্যাম্পে আমরা দেখেছি, যদিও অপ্রীতিকর ঘটনা ছাড়া আমি বলছি, মানে অবশ্যই দেখা উচিত যারা জুনিয়র টিমে খেলেন। আপনি অবশ্যই চাইবেন না সামিত সোমকে দেখতে, আপনি চাইবেন না হামজাকে দেখতে, আপনি চাইবেন না জামালকে দেখতে, আপনি চাইবেন না আহ তপু অথবা যারা এস্টাবলিশ ফুটবলার তাদেরকে দেখতে, কিন্তু যারা বয়সভিত্তিক খেলছে তাদের তো অবশ্যই দেখতে হবে। যদি এটাই হয়, আপনি তেমনই চান, তাহলে আজ যখন এক তারিখ, তখন আপনি কিভাবে তাকে দেখবেন? মানে যদি প্লেনে ওঠেন এখন, তারপরেও তো তিন তারিখ হয়ে যাবে, আহ তিন তারিখ আগে মাঠে নামতে পারবেন না, তাকে কাপড়ে দেখতে পারবে না, তাকে হয়তো বা কর্মকর্তারা দেখতে পারবেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভিডিও তো অনেক আছে, ভিডিও দেখেছেন, কিন্তু ভিডিও দেখা জাতীয় দলের জন্য দেখা এটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। সেই দিক থেকে বলবো যে প্রক্রিয়াটা, তাকে যে সিনিয়র টিমে রাখা, ন্যাশনাল টিমে রাখা, এই জন্য অবশ্যই তাকে দেখার দরকার ছিল বাংলাদেশে এসে অ্যাডজাস্ট করতে পারেননি কিনা এই গরমের সাথে, এই এই যে কন্ডিশন আছে, সাথে হচ্ছে মাঠ আছে, তার সাথে অ্যাডজাস্ট করতে পারেন কিনা, তার স্কিলটা কেমন, সিনিয়র টিমে অ্যাডজাস্ট করতে পারবেন কিনা, প্রেশার নিতে পারবেন কিনা, দর্শকদের প্রেশার নিতে পারবেন কিনা, এই সবকিছু কিন্তু দেখার বিষয় ছিল, যেটা কাবরেরা অথবা টিম ম্যানেজমেন্ট দেখতেন। যেহেতু আসতে পারছেন না, তাহলে কিভাবে দেখবেন? আর যদি তিন তারিখের মধ্যে দেখতে না পারেন, তাহলে ওই যে এএফসির কাছে দল দিতে হবে, একটা প্রাথমিক দল দিতে হয়, সে তার মধ্য থেকেই খেলাতে হবে সিঙ্গাপুর ম্যাচে। তার মানে ভুটান ম্যাচ তো গেলই, ওই ম্যাচটা মানে এই দুই দিনের মধ্যে দেখতে না পারলে কিন্তু তাকে নিয়ে এসে লাভ নেই, তাকে খেলানো যাবে না। তাহলে এটা এখানেই বলেছেন তাবিথ আউয়াল যে একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া মেনেই কিন্তু তাকে দলে নেওয়া হবে, হঠাৎ করেই নেওয়া হবে না, প্রক্রিয়াটা মানতে হবে, সে মেনে নেওয়া হবে। এবং সেখানে একটা আভাস দিয়ে গেছেন যে তাকে দশ জুনের যে ম্যাচটা সেখানে পাওয়া যাচ্ছে না, বলবো না নেওয়া হচ্ছে না, পাওয়া যাচ্ছে না। যদি এর মধ্যেও আসেন কিউবা মিচেল, তাহলে মাথায় রাখতে হবে যে তাকে অবশ্যই এই সময়ের মধ্যে দলের সাথে অ্যাডজাস্ট করে নিতে চাই এবং নেক্সট ম্যাচে রয়েছে সেই ম্যাচে যেন কোনো ধরনের কনফিউশন ছাড়াই তাকে দলে নামানো যায় এবং খেলানো যায়। কারণ এই যে পাঁচ থেকে ছয় দিন আছে, তার মধ্যে তিন দিনও যদি কোচ দেখতে পারেন, চার দিনও দেখতে পারেন, সেটা প্লাস পয়েন্টে দাঁড়াবে। এরপরে যখন আবার ক্যাম্প শুরু হবে সেই সময় দুই তিন দিন দেখলে দলের সাথে প্র্যাকটিস করলে তখন ক্লিয়ার মেসেজ পাওয়া যাবে যে দলে খেলতে পারবেন কি পারবেন না, থাকতে পারবেন কি পারবেন না। এটা আমার মনে হয় যৌক্তিক একটা বিষয়। বাংলাদেশ দল তো এগিয়ে যাচ্ছে, ভালো প্লেয়ার আছে, আপনি চাইবেন না হঠাৎ করে এই কিউবাকে নিয়ে এসে সেখানে এস্টাবলিশ কেউ জামাল বা অন্য কাউকে, মানে আমি জাস্ট উদাহরণ দিচ্ছি যে আপনি বসিয়ে রাখতে, সেটা অবশ্যই চাইবেন না। তো সেই দিক থেকে বলবো যে এই প্রক্রিয়াটা ঠিক, এখন জয়েন করলেও দশ জুন যে খেলছেন না এটা অনেকটা নিশ্চিত। তবে আমার মনে হয় কিউবা মিচেলের পাসপোর্টটা হয়েছে, এটা খুবই দারুণ একটা খবর। এবং যখন দলের সাথে যোগ যোগ দিবেন, অ্যাডজাস্ট করে নেবেন, খেলবেন, তখন দলটা আরো স্ট্রং হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।